পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ঠাকুরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। রাত্রের বেলায় ঘুমাতে যাওয়ার আগে একটি বিশেষ কাজ অবশ্যই করবেন, তাহলে দেখতে পাবেন আপনার জীবন পরিবর্তন হবে এবং ঠাকুরের আশীর্বাদ কিন্তু সহজেই লাভ করতে পারবেন। বহুদিন ধরে যদি আপদ বিপদ গ্রহদোষ আপনাদের জীবনে লেগেই থাকে, আপনাদের জীবনকে ক্ষতিগ্রস্ত করে থাকে, তাহলে দেখবেন তা থেকে সহজেই বেরিয়ে আসবেন এবং আপনাদের জীবন সুখময় মঙ্গলময় হয়ে উঠবে। পরম দয়াল আমাদের ভালো থাকার জন্য কিন্তু নানা রকমের বিধান দিয়েছেন। সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলি, তাহলে কিন্তু আমরা আর কোনো সমস্যায় পড়ব না। কোনো গ্রহ দোষ আপদ বিপদ আমাদেরকে কিন্তু স্পর্শ করতে পারবে না। পরম দয়াল আমাদের ইষ্টভৃতি নাম জপ সময়ে প্রার্থনা করার বিধান দিয়েছেন। সেগুলো যদি আমরা ঠিকঠাকভাবে পালন করি, তাহলে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারি। তিনি নাম জপ করার কথা বলেছেন, তার প্রত্যেকটি বিধান মেনে চলার কথা বলেছেন, আমাদের চাল চলন বলন চরিত্র সব কিছুকে ঠিক করার কথা বলেছেন। আমরা যদি এগুলোকে ঠিক না করতে পারি, তাহলে কিন্তু আমরা কখনোই ভালো থাকতে পারবো না। বিপদে পড়লে ঠাকুর ঠাকুর যতই করি না কেন, তাতে কিন্তু কিছুই হবে না। সময় মতন নাম জপ করতে, ইষ্টভৃতি করতে হবে। তার সাথে সাথে আমাদের চরিত্র চলন বলন পাল্টাতে হবে। মোট কথা, নিজেকে শুদ্ধ হতে হবে, নিজের মনকে শুদ্ধ করে তুলতে হবে, তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো। আমরা নিজেরা মনে মনে একটি সংকল্প গ্রহণ করি। কি সংকল্প? না, আমরা ঠাকুরের প্রত্যেকটি কথা মেনে চলব, নিজেদেরকে ঠাকুরের শ্রীচরণে উৎসর্গ করব। আমাদের প্রত্যেককে রাতের বেলায় কিছু কর্ম করতে হবে।
যেমনটি আমরা সকালবেলায় করি, নাম জপ, ইষ্টবৃত্তি, ধ্যান করা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা নাম জপ করি, ধ্যান করি। এই যে আমরা সকালবেলার দিকে যে সমস্ত জিনিসগুলো করি, তেমনই রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে একটি কর্ম করতে হবে। সেটা হলো ঠাকুরের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। খাওয়া দাওয়া সেরে ঘুমাতে যাওয়ার আগে নাম জপ করুন। নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়লে তার যে কি ফল, যারা করেন তারা নিশ্চয়ই জানেন। যারা ঘুমের মধ্যে বাজে স্বপ্ন দেখেন, যাদের সঙ্গে সবসময় কিছু কিছু অঘটন ঘটছে, যারা হঠাৎ হঠাৎ ভয় পান, তারা প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে ঠাকুরের নাম জপ করবেন। বাড়ির প্রত্যেকে যদি করতে পারেন তাহলে তো খুবই ভালো। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে পরম পিতার চরণে প্রণাম নিবেদন করে পরম পিতাকে স্মরণ করে তবেই ঘুমাতে যাবেন। এতে পরম পিতার আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন। পরমপিতা আমাদের ভালো থাকার জন্যে সব সময় নানা রকমের বিধান, নানা রকমের বাণী আমাদেরকে বলে গেছেন, আমাদের জন্যে দিয়ে গেছেন। সেগুলো পালন করা, যথাযথভাবে পালন করার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যদি সেগুলো ঠিকঠাক করে পালন করতে পারি তাহলে কিন্তু আমরাই ভালো থাকতে পারবো আর অন্যকেও ভালো রাখতে পারবো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন। যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে আমার তরফ থেকে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। তাহলে আজকে চলি, ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর থাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কালকে আবার আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। Joy Guru.